নমস্কার, আমি সুস্মিতা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি আমার গুরু মহারাজজি শ্রী পরমহংস দয়ালজির চরণে কোটি কোটি প্রণাম জানাই। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, আমাকে একজন কমেন্ট করেছে, একটা আমার ভাই, যাই হোক, সুরজিৎ সাহা। তো কমেন্ট করেছে, দিদিভাই কর্মফল কিভাবে খণ্ডন করা যাবে আর গ্রহ দোষ থেকে কিভাবে আমরা মুক্তি পাবো, তো সেটা নিয়ে একটা মানে ভিডিও করতে বলেছে। তো প্রথমেই বলবো যে আমি এখানে গ্রহ দোষ নিয়ে প্রথমে আমি ভিডিওতে বলবো, তারপরে আমি কর্মফল খণ্ডন কীভাবে হবে সেটা নিয়েও ব্যাখ্যা করব লাস্টে। তো প্রথমেই বলবো আমাদের নটা গ্রহের মানে নবগ্রহের যে প্রবলেমগুলো আসে সেইগুলো নিয়ে আর তার প্রতিকার নিয়ে কথা বলবো। তো তার আগে বলবো গ্রহের যে দোষ বা প্রবলেম এগুলো আসে কেন, এগুলো কিন্তু পুরোপুরি আমাদের কর্মের সাথে নির্ভর। আমরা যেমন কর্ম করব বা অনেক অনেক জন্মে যে যে অপরাধ বা যে যে কর্মগুলো আমরা করেছি ভালো খারাপ, সেই অনুযায়ী আমাদের কি হয়, বিভিন্ন রকমের গ্রহ বা নক্ষত্রের দোষ আসে। তো সেগুলোই আমরা বলতে পারি বিভিন্ন নবগ্রহের বিভিন্ন প্রবলেম আসে। তো এটা এই জন্য বলবো যে আগের জন্মের অনেক রকম প্রবলেমের জন্য যেগুলো আমরা জানতে পারি কিভাবে, যখন আমরা কুষ্টি করি, তো এই কুষ্টির মাধ্যমে কিন্তু আমরা জানতে পারি যে কোন গ্রহের প্রবলেম আছে বা কেন হচ্ছে সমস্যাগুলো, সেগুলো আমরা জানতে পারি। এর কারণ আমাদের সব কিছু কিন্তু এই জন্মের নয়, অন্য আগের অনেক জন্ম জন্মান্তরের যা কিছু প্রবলেম আছে সেই হিসাবেও কিন্তু আমাদের যে প্রবলেমগুলো এগুলো আসে। তো প্রথমেই বলবো যে এই জন্মে বা এই সময় আমাদের হাতে আছে যে আমরা অবশ্যই এই প্রবলেম থেকে বেরোতে পারি, আমরা এমন ভালো ভালো কর্ম করতে পারি বা অবশ্যই এর থেকে বেরোনোর আমাদের পথ আছে বা উপায় আছে। তো প্রথমেই বলবো যে আমাদের কর্মকে যদি সঠিকভাবে আমরা করি তাহলে কিন্তু গ্রহের দোষও থাকবে না। তো সেই জন্য যেটা আমরা হয়ে গেছে আগের জীবনে সেটা আমরা কিচ্ছু করতে পারবো না, কিন্তু এখন আমাদের যেটা হাতে আছে সেটা হচ্ছে সঠিক কর্ম করা। শুধু কর্মের নয়, কর্মের সাথে আরও অনেক কিছু অবলম্বন করতে হয়, যার মাধ্যমে আমরা অবশ্যই গ্রহের দোষ থেকে অবশ্যই মুক্তি পাবো। তার আগে আমি নবগ্রহের মানে নটা গ্রহকে পরপর জানবো। তো প্রথমেই বলবো যে রবি, এই গ্রহের যদি প্রবলেম থাকে কি হয়, আমাদের মান সম্মান হয় না, খ্যাতি যশ এগুলো কোনোটাই আমরা পাই না। এরপরে কী হয়, ধার দেনা এগুলো আমাদের বৃদ্ধি পায়, অর্থেরও সমস্যা হয়। তো এই যে প্রত্যেকটা সমস্যার সমাধান হচ্ছে একমাত্র এই রবি গ্রহের কুপ্রভাবের জন্য। তো প্রথমেই বলবো, আমি যেহেতু আধ্যাত্মিক ভিডিও করি, তো এই রবি গ্রহ সম্পূর্ণ আমাদের মধ্যে মণিপুর চক্রের সঙ্গে নির্ভরশীল। তো আমি আধ্যাত্মিকভাবে যদি বলি চক্রের ওপরে মণিপুর চক্রের সাথে নির্ভরশীল, সেই জন্য আমরা যদি মণিপুর চক্রকে স্ট্রং করি তাহলে এই প্রবলেমটা কিন্তু আর এমনিতেই থাকবে না। এছাড়া আমি বলবো কি কি দান করলে এই প্রবলেম থেকে আমরা বেরোতে পারবো। তো প্রথমেই বলবো গম, তামা, সোনা চিনি, লাল চন্দন এগুলো যদি আমরা দান করি, এগুলো কবে দান করব? আমরা রবিবার দিন দান করব। তো রবিবার দিন এর মধ্যে যে কোনো জিনিস যদি আমরা একটু বেশি পরিমাণে কাউকে দান করি, তো যাদের এই সমস্যাগুলো আছে সেগুলো থেকে তারা অবশ্যই বেরোতে পারবে। দু নম্বর বলবো চন্দ্রের। চন্দ্রের যদি কুপ্রভাব থাকে তাহলে কি হয়, অনেকে আছে ব্ল্যাক ম্যাজিক করে অনেকের ওপরে, তন্ত্র মতে কিছু করে, সেগুলো কিন্তু সবার সমানভাবে এফেক্ট করে না। যাদের চন্দ্রের খারাপ প্রভাব আছে তো তখন কি হবে, আমাদের ব্ল্যাক ম্যাজিক তাড়াতাড়ি মানে ধরে যাবে এবং খুব খারাপ ফল হয়, মানে আমাদের খুব কষ্ট দেয় ব্ল্যাক ম্যাজিকের জন্য, বা যারা তন্ত্র মতে কিছু করে তাদের প্রতি আমাদের প্রতি খুব মানে কষ্ট হয়। আর হচ্ছে মাতাকে, মায়ের দিক থেকে প্রবলেম আসবে, মানে মাতৃহীন হওয়ার ব্যাপার আছে, হয়তো মা মারা যেতে পারে, এইরকম সমস্যা হতে, মায়ের কোনো শারীরিক প্রবলেম হতে পারে। আর হচ্ছে প্রেম ভালোবাসা এদের মধ্যে থাকে না, এদের যাদের চন্দ্রের প্রবলেম হয় তাদের মধ্যে ভালোবাসা, প্রেম, রোমান্টিকতা, এই যে জিনিসগুলো, মনের মধ্যে মায়া, দয়া, এগুলো কিন্তু কম থাকে। তো তারা কী হয়, নিষ্ঠুর প্রবৃত্তির হয় চন্দ্রের মানে যেহেতু কুপ্রভাব থাকলে। তো এর জন্য আর বলবো এটা হচ্ছে পুরোপুরি আমাদের চক্রের সাথে কিন্তু নির্ভরশীল, সেটা হচ্ছে মূলাধার চক্রের সাথে আমাদের অবশ্যই এটা অনেকটাই নির্ভর করে। আর হচ্ছে হার্ট চক্রের সাথে আমাদের নির্ভর করে। সেই জন্য আমরা যদি চক্র নিয়ে আমি অনেক ভিডিও করেছি, তো এই চক্রের যদি বীজ মন্ত্রগুলো জপ করা যায় সেখানে কিন্তু এইখান এই প্রবলেম থেকে কিন্তু অবশ্যই বেরোনো যায়। তো বলবো, এবারে বলবো চন্দ্রের জন্য কি কি সেবা বা মানে দান করা উচিত, তো সেটা নিয়ে বলবো। সেটা হচ্ছে ঘি, দুধ, দই, চাল, এগুলো যদি আমরা দান করি, সেটা কবে করব চন্দ্রের প্রভাবের জন্য, তো সোমবার দিন আমরা যদি দান করি তাহলে কিন্তু এই প্রবলেম থেকে আমরা অবশ্যই একটু একটু করে বেরোতে পারবো। এরপরে বলবো বৃহস্পতি। বৃহস্পতি যদি আমাদের প্রবলেম থাকে আমরা অপমানিত হব, আমরা অকারণ তর্কাতর্কি করবে, মানুষের সঙ্গে বিবাদে জড়িয়ে পড়বো, অর্থের বিভিন্ন সমস্যা তো হবেই, অর্থ সমস্যা, টাকা পয়সার সমস্যা হবে, এইগুলো হবে। আর হচ্ছে সন্তানকে নিয়ে বিভিন্ন রকম সমস্যা তৈরি হবে। আর এই যে বৃহস্পতির জন্য আমাদের কিন্তু থার্ড আই বিশেষ করে এফেক্ট করে। তো আমরা চক্রের মধ্যে দিয়ে যদি বলি থার্ড আই মেডিটেশন, তাছাড়া থার্ড আইয়ের ওপরে যদি নাম জপ করি তো চক্রের ওপরে, তাহলেও কিন্তু এই প্রবলেম থেকে বেরিয়ে যাওয়া যায়। তো প্রথমেই বলবো যে বৃহস্পতি যদি প্রবলেম করে তাহলে আমরা কি কি করতে পারি, সেটা হচ্ছে চানা ডাল, চানা ডাল এগুলো যদি আমরা দান করি, তাছাড়া হলুদ বস্ত্র, সোনা, মিঠাই। আর হচ্ছে বৃহস্পতি যদি প্রবলেম করে সব থেকে ভালো হয় যারা পড়াশোনা করতে পারছে না এরকম কাউকে বই দান করা। তো পড়াশোনা করতে পারছে না তাদের বই যদি দান করা হয়, বা কোনো হয়তো ক্লাসের যে ফিস দেওয়া বা কোনো স্কুলের ফিস দেওয়া, তাদেরকে যদি হেল্প করা যায়, এই প্রবলেম থেকে আরও তাড়াতাড়ি বেরোনো যায়। তো এরপরে যাব যে শুক্র, শুক্র গ্রহের প্রভাবে কি হয়, একাধিক যারা শুক্রের প্রবলেম হয় তারা হচ্ছে একাধিকভাবে বিভিন্ন জায়গায় তারা মিলিত হয় এবং তারা সঙ্গমে লিপ্ত হয়, তাদের চরিত্র পুরোপুরি নষ্ট হয়ে যায় একরকম। তাদের মধ্যে বিভিন্ন রকম যৌন রোগ সম্বন্ধ বিভিন্ন প্রবলেম আসে। তারা কি করে, বেশি বেশি করে নারীকে অপমান করতে থাকে। আর নারীকে অপমান করা কিন্তু সবথেকে একটা বড় কারণ হচ্ছে, নারীকে অপমান করলে এই শুক্র কিন্তু গ্রহ ডাউন হতে থাকে তাদের। ওই জন্য আমাদের প্রথম কাজ হচ্ছে নারীদেরকে সম্মান করা, নিজের স্ত্রী বা বোন মা যারাই আছে তাকে সঠিক সম্মান করা। তো যদি নারীদেরকে অসম্মান করা হয়, আমাদের কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু এমনিতেই শুক্র ডাউন হতে থাকবে, এই গ্রহের ডাউন হতে থাকবে। তো আর এই শুক্র গ্রহ আর একটার উপরে নির্ভর করে, সেটা হচ্ছে চক্রের দিক থেকে যদি বলি তাহলে স্বাধিষ্ঠান চক্রের উপরে খুব নির্ভর করে। ওই জন্য অবশ্যই আমাদের স্বাধিষ্ঠান চক্রের উপরে কাজ করা দরকার, বা এর বীজ মন্ত্র চ্যান্টিং করলে অনেক বেশি আমরা লাভ পাবো। আর এরপরে বলবো শুক্রর জন্যে কি দান করা উচিত। এক নম্বর কথা, শুক্রবার অবশ্যই দান করা উচিত। সেটা হচ্ছে কি দান করব, ঘি, চাল, সাদা চন্দন, দুধ, এর মধ্যে যে কোনো একটা জিনিস আমরা দান করতে পারি, তো তাতে আমরা ভালো প্রভাব অবশ্যই পাবো। তো এরপরে যাব শনি। শনি প্রবলেম করলে কী হয়, আমাদের মধ্যে অলসতা আসে, পরিশ্রম করার ক্ষমতা আসে না। আমাদের কী করি, বিভিন্ন কাজের লোককে, মানে যারা কাজ করছে তাদেরকে অপমান করি, তাদেরকে সঠিকভাবে আমরা পয়সা দিই না। তো এগুলোও কিন্তু, এর জন্যও কিন্তু যারা মানুষকে ঠকায় বা যারা অন্যকে কাজ করিয়ে নিয়ে তাদেরকে টাকা দেয় না, এর জন্যে কিন্তু আবার শনি ডাউন হয়ে যায়। তো আমরা কিন্তু প্রত্যেকটা কর্মের সাথে প্রচুরভাবে কানেকশান, ওই জন্য আমাদের কর্মটাকে সঠিকভাবে করা উচিত। তো এই জন্য শনি ডাউন হয়ে যায়। আর একটা হচ্ছে শনি ডাউনের জন্য কি প্রবলেম হয়, দাম্পত্য কলহ আসে। তো মানে সাংসারিক জীবনে প্রচণ্ড কলহ আসে। এটা হচ্ছে, এটার ওপরে যদি বলি চক্র হিসাবে কিভাবে নির্ভর করছে, এটা হার্ট চক্র, রুট চক্র ওপরে বিশেষ মানে নির্ভর করে। তো প্রথমেই বলবো শনির জন্য যদি দান, কি দান করব, এক নম্বর কথা এটা হচ্ছে শনিবার দান করব, লোহার করব, সর্ষের তেল, আর হচ্ছে নীল রঙের কাপড়, মানে ব্লু কালারের কোনো কাপড় বা বস্ত্র আমরা দান করতে পারি কাউকে। মঙ্গল যদি আমাদের প্রবলেম করে তাহলে আমরা কি করতে থাকি, আমরা গালাগালি দিই বা বাজে ভাষা বলি, রোগ বৃদ্ধি পায়, বিভিন্ন রোগ বারবার হচ্ছে, আর হচ্ছে দুর্ঘটনা, বিভিন্ন দুর্ঘটনা হতে থাকে, আর হচ্ছে দাম্পত্য কলহ কলহ আসতে থাকে। তাহলে আমাদের হার্ট চক্র আর রুট চক্রের উপরে অবশ্যই প্রভাব ফেলে। মঙ্গল যদি প্রবলেম হয় তাহলে আমরা কি করব, লাল চন্দন, মুসুর ডাল, তামা এগুলো দান করব। কী বার, সেটা মঙ্গলবার আমরা এটার জন্য দান করব। আর এরপরে বলবো বুধ। বুধের যদি প্রবলেম থাকে কি হয়, আর হচ্ছে ব্যবসা অবশ্যই খারাপ চলে, আর ভুলভাল তারা সিদ্ধান্ত নিয়ে ফেলে, এই জিনিসটা করে। আর হচ্ছে পড়াশোনায় মনোযোগ থাকে না, মনোযোগ নষ্ট হয়। থ্রট চক্রের উপরে বা বিশুদ্ধ চক্রের উপরে যদি কাজ করি তাহলে কিন্তু আমাদের এই চক্র আস্তে আস্তে ভালো হতে থাকে এবং তার ফলে কি হয়, আমাদের বুধের প্রভাব থেকেও কিন্তু আমরা বাঁচতে পারি। তো এইবারে বলবো যে বুধ, বুধের জন্য কি করব, মুসুর ডাল দান কি করব, মুসুর ডাল দান করব, নারকেল দান করতে পারি, সোনা, দস্তা এগুলো আমরা বা কাঁসা এগুলো দান করতে পারি। এই দান করলে কিন্তু বুধের প্রভাব থেকে আমরা অবশ্যই রক্ষা পাবো।
আর কী বার দান করব? অবশ্যই বুধবার দান করব। এরপরে বলবো রাহু। রাহুর যদি প্রবলেম হয় তাহলে কি হয়, মানুষ কী হয়, লোকের মানে কারোর ক্ষতি হয়, এই জিনিসগুলো হয়, আইনত বিভিন্ন জটিলতা আসে, বিভিন্ন রকম কোর্ট কেস এইসব ধরনের বিভিন্ন সমস্যা আসে, আর হচ্ছে বদনাম হয়, তাকে প্রতারণা হতে হয়। তো এই জন্য অবশ্যই এটা একটা চক্র না, বিভিন্ন চক্রের ওপরে এটা নির্ভর করে। সেই জন্য চক্র মেডিটেশন যদি সবগুলো চক্র অ্যাক্টিভেট করি তো রাহুর অবশ্যই প্রবলেমও ঠিক হতে থাকে। তো এরপরে বলবো যে রাহুর জন্য কি কি দান করা উচিত। এক নম্বর কথা তামা, লোহা, তারপরে কালো তিল, সর্ষের তেল, এগুলো আমরা দান করতে পারি কিবার সোমবার। আর আমাদের সবসময় খেয়াল করা উচিত যে আমরা যারা প্রচণ্ড আছে যে পরনিন্দা পরচর্চা করে তাদের কিন্তু এই রাহুর প্রভাব বেশি ভাবে পড়ে। তো সেই জন্য অবশ্যই আমাদের পরনিন্দা পরচর্চা বন্ধ করা উচিত। আর যারা এই যেমন অনেকেই আছে হঠাৎ কোনো ফেমাস হয়ে গেল, তো এটা কেন হয়? যাদের রাহু হচ্ছে তাদের প্রতি কুপ্রভাব ফেলে না, তারা কিন্তু খুব তাড়াতাড়ি ফেমাস হয়ে যায়, তারা কিন্তু লটারির টিকিট কাটলে ওরকম টিকিট পেয়ে যাবে, সফল হয়ে যায় তারা। সেটা বিশেষ করে পরনিন্দা পরচর্চা, অন্যের চর্চা করা, খারাপ কথা বলা, এগুলো বন্ধ করা, বা লোককে কোনো কাউকে ক্ষতি করার প্রবণতা, এগুলো বন্ধ করলে কিন্তু এই প্রবলেমগুলো আসবে না। তো এরপরে বলবো কেতু। কেতু কেতু যদি প্রবলেম হয় তো কি হয়, কিসের জন্য কেতু প্রবলেম হয়? যারা নিন্দা করে সবাইকে, কিভাবে? বিশেষ করে ধর্মকে নিন্দা করে, ধর্মকে মানে না, যারা গুরুকে নিন্দা করে, ভগবানের দোষ ভুল ধরে, গুরুকেও নিন্দা করে, ভগবানকে নিন্দা করে, তো তাদের কিন্তু এই সমস্যা হয়। বিভিন্ন ক্ষতি হতে পারে, হঠাৎ কোনো বড় ক্ষতি হতে পারে, বারবার কোনো দুর্ঘটনা হচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে, এই যে সমস্যাগুলো কিন্তু দেখা দেয়। তো প্রথমেই বলবো এই কেতুও কিন্তু আমাদের বিভিন্ন চক্রের সঙ্গে জড়িত আছে, সেই জন্য অবশ্যই উচিত আমাদের প্রতিটা চক্রকে অ্যাক্টিভেট করা। তার জন্য অবশ্যই আমার একটা ভিডিও আছে, অবশ্যই সেটা দেখে চেষ্টা করবেন যারা করতে চাইছেন দোষ থেকে বেরোতে পারি। সেটার জন্য হচ্ছে কম্বল দান করব, সর্ষের তেল দান করব, লোহার দান করলে কিন্তু খুব ভালো কাজ হয়। তো এটা কবে দান করব না বুধবার দিন এই জিনিসগুলো আমরা দান করতে পারি। তো আমরা মোটামুটি নটা গ্রহের যে প্রবলেমগুলো সেটা নিয়েও অবশ্যই আমি কথা বললাম। ভিডিওতে কমেন্ট করুন যে নটা গ্রহের বীজ মন্ত্র আমি জানতে চাই, আর তার সাথে সাথে নটা গ্রহের যে রোগগুলো হয় সেই গ্রহের জন্য প্রবলেমের জন্য যে রোগ হয় সেটা নিয়েও তাহলে আমি আলাদা ভিডিও করব। কর্মফল যেগুলো আছে, কর্মফল, আমরা কর্মফল থেকে কিভাবে আমরা মুক্তি পেতে পারি, তো এই কর্মফল কিভাবে মুক্তি পাবো সেটা নিয়ে বলবো। যে প্রথমত বলবো যে যারা নাম জপ করে, নাম জপে আছে প্রচুর পাওয়ার, পাওয়ার প্রচুর আছে। যেমন যারা বিশেষ করে কোনো সন্ত, কোনো মহাপুরুষের শরণাগত হয়েছে এবং তার কাছ থেকে যারা অজপা জপ বা গুপ্ত নামের দান পেয়েছে, তো এরকম যখন জপ সেটা হচ্ছে সবথেকে উত্তম জপ।
যারা নেই ঠিক আছে, তারা তাদের ইষ্ট মন্ত্রকে জপ করতে পারেন বা ভগবানের যে কোনো মন্ত্রকে। তো তার থেকে বেশি পাওয়ারফুল হচ্ছে কোনো গুরুর মন্ত্র। ওই জন্য অবশ্যই দীক্ষার প্রয়োজন আছে। যাদের পূর্ণ গুরু আছে তারা অবশ্যই কোনো মন্ত্র করার দরকার নেই, নবগ্রহেরও মন্ত্র করার দরকার নেই। তারা অবশ্যই তাদের গুপ্ত যে মন্ত্র বা অজপা জপ তারা অবশ্যই করবে, তাতেই হয়ে যাবে। আর তার সাথে সাথে যে দানগুলো বলেছি সেই দানগুলো তারা করতে পারে, তাতে আরও ভালো রেজাল্ট পাবে। তো সেই জন্য বলবো, আর বলবো যদি কিছু করা হয় দান ধ্যান সেবা এগুলো সব কিছু করা উচিত। বা যাদের গুরু আছে অবশ্যই গুরু এটা জানে যে গুরুর আশ্রমে বা কোনো কিছুতে গিয়ে কিছু সেবা কাজে লাগানো, নিঃস্বার্থভাবে কিছু সেবা করা, এটা হচ্ছে সবথেকে ভালো কাজ হয়। আর যদি না থাকে যাদের, তারা অবশ্যই তার চারপাশে কাদের প্রয়োজন আছে এরকম মানুষকে অবশ্যই সেবা করা, কিছু বেশি বেশি করে দান করা। আর হচ্ছে আগে উচিত আমার নিজেকে বদলানো, মানে কারোর সঙ্গে খারাপ ব্যবহার না করা, সবাইকে ভালোবাসা, এই জিনিসটা আগে আমার নিজের মধ্যে আনা। তো তখনই কিন্তু সমস্ত গ্রহ কেন সমস্ত কর্ম থেকে আমরা কিন্তু মুক্তি পাবো। আর হচ্ছে অবশ্যই এই নিয়মগুলো যারা পালন করবে তারা অবশ্যই এর থেকে বেরোবে। প্রথমেই বলবো নাম জপ। নাম জপ করলে কিন্তু সেই শক্তি আসবে যে অন্যদেরকে ক্ষমা করার টেন্ডেন্সি আসবে, অন্যকে ভালোবাসার টেন্ডেন্সি আসবে, কারোর সঙ্গে খারাপ ব্যবহার করবো না সেই চিন্তাভাবনা আসবে। তো প্রথমেই বলবো ওই জন্য নাম জপ অবশ্যই অভ্যাস করা উচিত। আর কোনো পূর্ণ গুরুর চরণে অবশ্যই সেই ভক্তি করে সেই নাম জপ করা উচিত, তাহলে অবশ্যই আমাদের কল্যাণ হবে। কারণ কি, গুরু ছাড়া কিন্তু কেউ পার করতে পারবে না। যতই আমরা ভগবানকে ডাকি, ভগবান তো আমাদের প্রথম স্টেপ, ভগবান আমাদের প্রথম স্টেপ। যখন গুরু নেই তখনও আমাদের জন্য, সবার জন্য ভগবান অ্যাভেলেবেল আছে, মানে রাম হোক, কৃষ্ণ হোক, শিব হোক আছে। কিন্তু গুরু কেন ধারণ করতে বলা হয়? গুরুও ভাগ্যে মেলে, অনেক জীবনের অনেক জনমের পূর্ণ থাকলে তবে পূর্ণ গুরুর চরণ মেলে, না হলে কি হয়, সব অসৎ এবং চারদিকে এত ভণ্ড গুরু আছে, সেখানেই আমরা চলে যাই এবং তাতে আমাদের আধ্যাত্মিক উন্নতি তো হয়ই না, বরং ক্ষতি হয়ে যায়। তো সেই জন্য গুরুর বাক্য মাত্রই, পূর্ণ গুরু যদি অবশ্যই কোনো মহাপুরুষের শরণে যান, সেই গুরুর বাক্য মানা মাত্রই আমাদের সমস্ত গ্রহ এবং নক্ষত্রের দোষ, যাই কিছু দোষ হোক না কেন, বা কর্মের দোষ থেকেও আমরা মুক্তি পেতে পারি। সেই জন্য গুরুর প্রতি শ্রদ্ধা ভক্তি হচ্ছে মেন জিনিস, যে আমরা নিজেদেরকে পরিবর্তন করতে পারি, নিজের কর্মগুলোর মানে যাই করে থাকি না কেন, অন্য জন্মে আমরা অনেক অনেক কর্ম খারাপ করেছি, আমরা জানি না কি করেছি, কিন্তু এই জীবনে আমরা সেটা অবশ্যই বদলানো যেতে পারে। সেটা হচ্ছে প্রচুর পরিমাণে গুরুর চরণের সেবা করা, মানে কোনো গুরুর আশ্রম বা কোনো কিছুতে সেবা করা, এটা হচ্ছে সবথেকে বড় কর্ম কাটার নিয়ম, যেটা আমাদের এখানে মানে আমাদের সম্প্রদায়ে প্রচুর হয়। গুরুর চরণে প্রচুর সেবা করে অনেকে নিঃস্বার্থভাবে, এটা হচ্ছে একটা বড় কাজ। যারা গুরুর সেবক তাদের কাছে কখনো কোনো গ্রহ কোনো রাশি তাদেরকে কষ্ট দিতে পারে না।
যখন আমরা কোনো গুরুকে দীক্ষা নেব তখন অবশ্যই আমাদের এগুলো অনেক সুবিধা হবে, যদি তার প্রতি আমরা পূর্ণ বিশ্বাস, পূর্ণ ভক্তি এবং প্রেম ভালোবাসা তার প্রতি থাকে, তাহলে অবশ্যই সম্ভব। আপনাদের অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা পুরোটা দেখার জন্য। আর আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আর যদি এই প্রতিটা গ্রহের মন্ত্র জপ করতে চান বা কী কী রোগ হয় এর এই মানে এই প্রতিটা গ্রহের, সেটাও আপনারা কমেন্ট করে জানাবেন, তাহলে অবশ্যই আমি আলাদা করে ভিডিও করব। অনেক অনেক ধন্যবাদ।